মাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক, আল্লাহর কোরআনের আইন চালু হোক, আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হোক, শুধুমাত্র এই একটা নিয়ত করে সামনের যে দিনগুলো আসছে, ও সোনার ভাইরা আমার, আল্লাহর জমিন থেকে আমরা চাই আল্লাহ সুদ উঠায় নাও, আমরা চাই কি চাই না? জেনা বন্ধ হোক চাই কি চাই না? বিভিন্ন অফিস আদালতে যেখানে যাই শুধু ঘুষ আর ঘুষ, ঘুষ আর ঘুষ। যদি আমি বিশেষ করে এই যে যদি কোর্ট কাছারাতে যদি আপনারা দৌড়ান, যারা যান তারা বুঝতে পারেন, মনে হয় যেন কোন সময় ওই কোর্টের ইট পাটকেলগুলো আপনাকে ডাক দেবে, বলে আব্দুর রহমান আমারে কিছু দে, না হলে আসতে পারবি না, ঠিক কি না? আল্লাহর কাছে আমরা চাই আল্লাহ এই সুদ ঘুষ বন্ধ হোক, চাই কি চাই না আমরা? আমার সোনার ভাই না আমার, আল্লাহ হযরত শুআইব রুমির জীবনের থেকে একটু শিক্ষা নেন। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক যদি আমাদেরকে কবুল করে, আমরা চাই বলে দয়ার মালিক, আমাদের বাংলার জমিনে আমরা কত রক্ত ঝরিয়েছি, কত জীবন আমরা দিয়েছি। এই যে সামান্য কয়েকদিন আগেই আমাদের এই বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার বলতে পারেন এই পৃথিবীর জমিনে দ্বিতীয় ফেরাউন ছিল। এই দ্বিতীয় ফেরাউন যখন, এ ভাই এনকা ডিস্টার্ব করে, সমস্যা কি? মাঝে মাঝে আসেও না, মাঝে মাঝে ফাটে যায়। একটু জিকির দেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জিকির জিকির। মাঝে মাঝে একটা ফাটে যায়, মাঝে মাঝে আসে না। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সোনার ভাইরা আমার, এই বাংলার জমিন থেকে যদি আমরা দ্বিতীয় ফেরাউনকে বিতাড়িত করতে পারি, আমরা চাইব সামনের 2025 সাল, আজকে কত তারিখ? 2024 সালের আজকে 27শে ডিসেম্বর, আর মাত্র কয়দিন? আওয়াজ হয় না, আর মাত্র কয়দিন? 4 দিন। এই 4 দিন পরে নতুন একটা সন আমাদের সামনে চলে আসবে। সোনার ভাইয়েরা আমার, আমরা এইখান থেকে, আমরা যদি আমাদের জায়গা থেকে আল্লাহ যেহেতু বলে দিয়েছেন, লালাহাদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহু আকবার। আল্লাহ যেহেতু বলে দিয়েছেন, ও গোলাম, তুমি যখন সত্যের সন্ধান করতে যাইবা, কিসের সন্ধান? সত্যের যখন সন্ধান করতে যাইবা, এ সত্যের সন্ধান করতে গিয়া বাধা বিপত্তি আসবে কি আসবে না? আল্লাহ বলেন, গোলাম চিন্তা করিও না, বাধা বিপত্তি আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সামনে একটা রাস্তা নয়, একাধিক রাস্তা খুলে দিব, তোমাকে সত্যের পথ আমি আল্লাহ দেখিয়েই ছাড়বো।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য সোনার ভাইরা আমার অনুরোধ করে বলবো, যদি মনে করেন এই কর্তকলা কেন্দ্র জামে মসজিদের আমরা মুসল্লিরা আমরা যদি এই চেষ্টা করি তাহলেই কি বাংলার জমিনে ইসলাম কায়েম হবে? ব্যাপার কি এটাই সত্য না? তবে আবার এটাই সত্য, যদি আমরা প্রত্যেকজন নিজ নিজ জায়গার থেকে যদি আমরা সচেষ্ট হই, চেষ্টা করি, আমার আল্লাহ রাব্বুল আলামিন দিতে পারেন কি পারেন না? আওয়াজ দেওয়া লাগবে, পারেন কি পারেন না? যেই কথা বলছিলাম, আমার মনে হয় এই যে যেই ফ্যাসিস্ট সরকার আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল, আমরা যারা বসে আছি কল্পনাও করতে পারি নাই এত তাড়াতাড়ি বাংলার জমিন থেকে ল্যাংটা হয়ে পালাইবে। এটা তো ল্যাংটা হয়ে পালানোর মতো, ঠিক কি না? নিজের গায়ে পোশাকটাও নিতে পারেনি। বেশি দূর যাব না আমি। সোনার ভাইয়েরা আমার, এই জন্য বলছিলাম, যেই জমিনে শহীদদের রক্ত জমিন লাল হয়ে যায়, এই জমিনে আর দ্বিতীয়বার এমন কোন ফ্যাসিস্ট, এমন কোন জুলুমবাজ সরকার এই বাংলার জমিনে, এই বাংলাদেশের জমিনে আমাদের রাষ্ট্রনায়ক হোক আমরা চাই না, ঠিক কিনা? সামনের সময়টুকু 2025-26 সাল আমরা যেন এমন একজন নেতা নির্বাচিত করতে পারি। ওই সোনার ভাইয়েরা মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন নিজেই গ্যারান্টি দিয়ে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহ, আল্লাহ বলে অবশ্যই আমার এই জমিনে কোথায়? আল্লাহ বলে আমার এই জমিনে সবচাইতে বেশি ভয় করে আমি আল্লাহকে যারা আলেম ওলামা। আল্লাহু আকবার বলেন। আমরা চাই এ সামনের বাংলার জমিনটা, বাংলার শাসনটা যেন এই সমস্ত দিন দার মোত্তাকি আলেম ওলামাদের হাতেই পরিচালিত হয়, ঠিক কিনা? এই জন্য শুধু মুখে বললে হবে না, যে কথা বলছিলাম সোনার ভাইরা আমার, আমাদের সামান্য একটা ছোট্ট একটা ত্যাগের বিনিময়ে যদি আমরা সোনার দেশ একটা সুশাসন প্রতিষ্ঠা বাংলার জমিনে হয়, আমাদের সমস্যা আসেনি। ও যুবক, তুমি চিন্তা করো না, তোমার ফোন আলাপ বন্ধ হবে। তোমার এই যে সামনে জানুয়ারির পরে কি আসবে? জানুয়ারির পরে কি আসবে? ফেব্রুয়ারিতে একটা তারিখ আছে, কোন তারিখ? জোরে কোন তারিখ? ওই মুখস্থ দেখেন, 14ই ফেব্রুয়ারি। ও যুবক শুনে রাখো, যদি বাংলার জমিনটা যদি ইসলামিক হুকুমাত যদি কায়েম হয়, ইসলাম মাইন্ডে যদি শাসক আপনারা আমার জীবনে বাংলার জমিনে আমরা পাই, যুবক তুমি চিন্তা করিও না, তোমার লস হবে না, না না, তুমি যদি চিন্তা করো আমার লস হবে। সামান্য একটা উদাহরণ দেয়া বলি, 14ই ফেব্রুয়ারি তোমরা যাদেরকে নিয়ে বেহাল্লা পড়ো, বেলাল্লা পড়ো যারা করো, যাদেরকে নিয়ে ঘুরে বেড়া, সকলেই কি সবাইকে বিয়ে করে? কথা কন না, বিয়ে করে? ও ভাই, তুমি একটা মরানো একটা জিনিসকে তুমি উদান করে ছেড়ে দিলে, তুমি তো বিয়ে করলে না, কেউ না কেউ তো বিয়ে করবি। কথা কন না, করবি না?
তাহলে তুমি কি মনে করো তুমি একজন উলঙ্গ করে ছেড়ে দিলে আর একজন বিয়ে করলো, তুমি কি মনে করো তোমার জীবনে প্যাকেটওয়ালা তুমি পাবা? পাবিনি। ও পাবে ওইরকম খোলামেলা, পরে এসে কি করবি? পরে এসে গে দেখেন না, 2 নাম্বার মাল যারা সাপ্লাই করে, হ্যাঁ ওই বোতল সংগ্রহ করে, বোতল বোতল সংগ্রহ করে পরে ভেজাল মাল ঢুকে দিয়ে ওখানে একটা সিল মারে ছাড়ে দেয়। সোনার ভাইরা আমার, যদি আপনার আমার জীবনে যদি একজন সুশাসক বাংলার জমিনে আসে, তাহলে মনে করবেন যুবক সবচাইতে লাভ হবে তোমাদের। কারণ তোমরা জানো নি বেহাল আল্লাহপনা এইরকম গুনাহের কাজ হয়তো তোমাদের হবে না, আল্লাহ হেফাজত করবে, কিন্তু তোমাদের লাইফ পার্টনার হিসাবে পাবে একজন ইনটেক খাঁটি একজন পরিষ্কার নারী, ঠিক কিনা? এই জন্য সোনার ভাইয়ের আমার, যেই কথা বলছিলাম, আমাদের সামান্য ত্যাগ যদি আমরা করতে পারি, তাহলে আমার এই বাংলার জমিনে আর এরকম স্বৈরা শাসক আর কোনোদিন আসতে পারবে না। সেই বিষয়টা হলো শুধুমাত্র একটা করে সমর্থন, আপনাদের একটা করে ভোটের দরকার। কিসের দরকার? একটা করে ভোট। তো আমরা ইনশাল্লাহ সামনে যারা আসবে 2025 অথবা 26-এ জাতীয় নির্বাচন হবে, ঠিক কিনা? আমরা এখন থেকে সকলে চেষ্টা করবো, আল্লাহ যারা তোমার হুকুম দুনিয়াতে চালু হোক এই কথা যারা বলে, আমরা তাদেরকে সমর্থন দিয়ে আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাব। তুমিই তো বলেছো রাস্তা তৈরি করে দিবা, তো আল্লাহ আমাদের চেষ্টা আমরা চালিয়ে যাব। সামনের যে জাতীয় যে ভোটটা আসবে, আমরা প্রত্যেকেই যেই যে জায়গার থেকে আমরা একজন মানুষ তিনজনকে ঠিক করব, আবার ওই তিনজন তিন তিনকে নয় জনকে ঠিক করবে, এইরকম করে ঠিক করতে করতে আমি আশাবাদী সামনের বাংলার জমিনটা ইসলামের রাষ্ট্র হবে ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেকের সমর্থন, প্রত্যেকের একটা করে ভোটাধিকার আমরা দিব, সেটা হলো ইসলামের পক্ষে। সবাই রাজি আছে ইনশাআল্লাহ? আর কথা বাড়াবো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ইসলামের পক্ষে থেকে আমাদের শেষ নিঃশ্বাসটা দুনিয়ার থেকে ত্যাগ করার তৌফিক আল্লাহ দেন। সবাই জবান খুলে পড়ে আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুন্নাত আদায় করেন ইনশাআল্লাহ।